আসসালামু আলাইকুম and welcome to my kitchen Cooking Diary by A P. আজকে কচুরলতি রান্না করব, তবে একটু অন্য কচুরলতি। অন্য বলতে কি বোঝাই আমি আমি বুঝিয়ে বলছি। আসলে গ্রাম থেকে পাঠিয়েছিল দেশি কচুরলতি। তো দেশি কচুরলতিটাকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম এবং সেটাই এত সুন্দরভাবে রান্না হয় এটাই দেখাবো আজকে কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচিটাও ছিল ফ্রোজেন, তবে সেটা বয়েলড। তো আমি এই ফ্রোজেন আইটেমগুলো দিয়ে কিভাবে আপনারা এরকম ফ্রেশ ফ্রোজেন করে রাখলে এরকম ফ্রেশ থাকবে কচুরলতি, আমি সেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেটাই দেখাবো। অল্প কিছু চিংড়ি মাছ নিয়েছি কুচো করে আর কি, কিমা করে, আর হচ্ছে সাথে কিন্তু নারকেল বাটাও দিব। তো আজকে আমাদের একদম দক্ষিণাঞ্চলের নারকেল বাটা দিয়ে কচুরলতি রান্না। তারপর এখানে আমি কি দিলাম, এখানে আমি হচ্ছে একটা ফ্রাইং প্যান লো হিটে রেখে তার ভিতরে এক কাপ তেল দিলাম এবং তেল দেওয়ার পরে এখানে এক থেকে দেড় কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টা মরিচ ফালি করে দিলাম, কাঁচা মরিচ ফালি, চিংড়ি মাছও দিয়ে দিলাম এবং সামান্য একটু দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচিটাকে আপনারা অ্যাভয়েড করতে চাইলে অ্যাভয়েড করতেই পারেন, কোনো অসুবিধা হবে না তাতে। আমি কিন্তু এখানে একটু বাটা রসুনও দিয়েছি, একদম হাফ চামচ পরিমাণে, চায়ের চামচের হাফ চামচ, আর হাফ চামচ পরিমাণে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো আপাতত আর কি। তো এটাকে আমি সুন্দর করে এবার এখন একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে আপনাদের সঙ্গে বলছি যে আমি এই কচুর লতিটাকে সুন্দর করে একদম ছিলে, যেটাকে আমরা ছোলানো বলি, পরিষ্কার করে যেই সাইজটা করব সেই সাইজটা করে ধুয়ে একদম পলিথিনে পলিপ্যাক করে রেখে দিয়েছিলাম। শুধু দেশি নয়, আপনারা যে কোনো কচুরলতি রাখতে পারবেন এভাবে। এখানে মরিচ গুঁড়ো দিলাম। আবার দেখুন আমি আবারও কথায় ফিরে আসবো, টিপসগুলোতে ফিরে আসবো। আমি এখানে মরিচ গুঁড়ো দিয়েছি কিন্তু হাফ চা চামচ মরিচ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়েছিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়েছি হচ্ছে আপনার লবণ। আর এখানে আমি কিন্তু নারকেল বাটা দিয়েছি, তিন টেবিল চামচ নারকেল বাটা দিচ্ছি। তো এগুলোকে আবার কষতে থাকবো। তো কষতে কষতে আবারও কথায় চলে যাচ্ছি। দেখুন এই যে কচুর লতিটা আমি এখানে দিয়েছি, জাস্ট ফ্রিজ থেকে ফ্রোজেন অবস্থায়, মানে পলি থেকে বের করে, মানে সুন্দর করে পলিথিনে এটা আটকে রেখেছিলাম এবং ঠিক সেভাবেই এটাকে নিয়ে এসে কষানোর পরে, মশলাটা কষানোর পরে সঙ্গে সঙ্গেই ফ্রোজেন অবস্থায় দিয়ে দিতে হবে। আপনি যদি আগে বের করে রেখে দিতে যান, এটা কিন্তু পানি ছেড়ে দেবে এবং এটার ভেতরটা সম্পূর্ণ পানি পানি হয়ে যাবে, কচুরলতির ভেতরটা একটু দেখতেই অন্যরকম হয়ে যাবে। এখন দেখুন আপনি, আমি যে এই সময় দিয়েছি এটা কতটা ফ্রেশ লাগছে দেখুন।
অনেকটা ফ্রেশ লাগছে, সবুজ। দেখুন একদমই মনে হয় যেন কেবলই কেটে বসিয়েছি, এইরকম একটা কালার। এখানে কিন্তু একদম সেম কালারটাই বজায় আছে, একদম যেটা আমরা একদম টাটকা রান্না করলে যেটা পাই। এবং খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, আর হবেও ইনশাল্লাহ, আপনারাও যদি এভাবে করেন হবে। দেখলেন মাঝখানে আমি একটু লবণ দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে কয়েক মিনিটের মতো ঢেকে দিয়ে চেক করে লবণটা আপনারা দিয়ে নেবেন। এই দেখুন এটাও ফ্রোজেন, আমি দেখাচ্ছি কেন একদম ফ্রোজেন থেকে দেখা। কাঁঠালের বিচিটা কিন্তু খুব ভালোভাবে বয়েল করা ছিল, আর কচুরলতিটা কিন্তু একদমই কাঁচা ছিল, ফ্রিজে রাখা, ডিপ ফ্রিজে। তো আপনারা যদি এটার মাঝখান থেকে একটু কেটে দিতে চান দিলে দিতে পারেন কেটে। আর শুরুতেই একসঙ্গেই দিয়ে দিচ্ছি, যেহেতু দুটো মানে এটা হচ্ছে ফ্রিজে রাখা ছিল কচুরলতিটা, এমনিতে খুব তাড়াতাড়ি এই লতিটা সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে এই যে কাঁঠালের বিচিটা, কাঁঠালের বিচিটা তো সিদ্ধ করাই আছে, তো আমি এটা এজন্য আস্তই রেখেছি। আপনারা চাইলে কিন্তু এটা একটু কেটে দিতে পারেন। আর যারা মানে একদম কাঁঠালের ফ্রোজেনটা নেবেন না, একদম ফ্রেশটা নিতে চান, সেক্ষেত্রে চারটা টুকরো করে দিবেন, পরিষ্কার করে এরকম সাদা করে চারটা টুকরো করে নেবেন, করে তখন মানে কাঁঠালের বিচিটাকেই আগে কষতে হবে, কষিয়ে তারপরে আপনি এই কচুরলতিটা ইউজ করতে পারেন আর কি। যে কোনো কচুরলতি হোক, ফ্রোজেন অথবা ফ্রেশ। তো আমি আজকে সবটাই ফ্রোজেনটা দেখাচ্ছি যে ফ্রোজেন দিয়ে কিভাবে একদম টাটকা ফ্রেশ আপনারা ওরকমই ফিল পাবেন। আমি নিজেও এটা জানতাম না যে কচুরলতিটা এভাবে রেখে দিয়ে এভাবে ইউজ করতে হয়, একদম মানে ফ্রস্ট থাকা অবস্থায় এনে কষানোর পরে আর কি সাথে সাথে দিয়ে দিতে হয়। আমি শিখেছি আমার ফুপুদের কাছে। আমার ফুপুরা এরকম করে বেশ কয়েকটা প্যাকেট প্যাকেট করে এরকম রেখে দেয়, যেদিন যেটা খায় ওইভাবে নামিয়ে ওভাবেই তারা মানে কষানোর সঙ্গে দিয়ে দেয়, সাথে সাথে দিয়ে দেয়। মানে কষানো হলে আর কি, মশলাটা কষানো হলে, চিংড়ি মাছ কষানো হলে কিংবা আপনার যে মশলাই দেন, চিংড়ি মাছ যদি নাও দেন তাও ভালো লাগবে, যদি আপনি সরিষার তেলে এটা সুন্দর করেন বেশ ভালো লাগবে।
চাইলে আরেকটু তেল দিয়ে মনের মতো করে নিতেই পারেন, তবে আমি বলবো না দেওয়াই ভালো।
তো দেখুন আমি কতটুকু সময় রান্না করেছি, এটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, ওয়েট করতে হয়নি। চেক করে একটু লবণও দিয়ে নিলাম গ্যাপে কথা বলতে বলতে। তো দেখুন এটা কালার নিয়ে ভাববেন না, যেহেতু নারকেল বাটা আছে এবং কাঁচামরিচ দেওয়া হয়েছে, শুকনো মানে গুঁড়ামরিচ কম দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এখানে কিন্তু কালারটা একদম টকটকে একটা লাল কালার আসছে না বা আসবেও না। আর হচ্ছে তেল চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, এটাই মাখো মাখো হয়েছে যেহেতু, তাই আর আমি এক্সট্রা তেল এখানে আমি মনে করি যে না থাকাই ভালো। হ্যাঁ, দেখতেও তো সুন্দর লাগবে, থাকলে খেতেও হয়তো ভালো লাগতে পারে আরও। আর কাঁঠালের বিচিটা দেখুন সুন্দরভাবে কিন্তু কুকড হয়ে গিয়েছে। তো দেখুন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে কিন্তু। আর এক সুন্দর টিপস শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আপনারা কিন্তু এভাবেই রেঁধে খেয়ে দেখতে পারেন।
যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য নিউ কিছু হলো, তাই না? তো এভাবেই রান্না করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাথে সাবস্ক্রাইব বটে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ।